Hello friends, welcome back to my channel Magical Travelling Tales. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। পুরো ব্লগটা দেখো আর ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা।
পারো সেটাই শেয়ার করছি। খন্ডলি থেকে শুরু করে Usri Falls সমস্ত জায়গার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে পুরো ভিডিওটাতে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো ভালো নেক্সট ভিডিওগুলো দেখার জন্য নোটিফিকেশানে ক্লিক করে দিও বেল বাটনে, যাতে আমার ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ফ্রেন্ডস, আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, আর আমার পুরো ভিডিওটা এনজয় করো।
giridhi হচ্ছে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের giridhi জেলার সদর দপ্তর। আর এই গিরি কথার অর্থ হচ্ছে পাহাড় বা পাহাড়ের জমি। গিরি থেকে এই giridhi নাম হয়েছে। মধুপুর যারা আসছে ঘুরতে বাইরে থেকে, তারা মধুপুর ঘুরে giridhi হয়ে আসে। আগে এখানে মানুষজন পশ্চিমের হাওয়া বদলের জন্য আসতো। এখানকার জলহাওয়া, এখানকার জল খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো এই giridhi শহর ঘুরতে এসে কোথায় ঘুরবে সেটার জন্যই চলো আমরা বেরিয়ে পড়েছি Usri Falls, যেটা এখানকার নাম করা একটা ফলস। যারাই তোমরা আসছো এই Usri ফলসে অবশ্যই এসো। আমরা যেহেতু জানুয়ারির ফার্স্ট উইকে গিয়েছিলাম, প্রচুর ভিড় ছিল সেই সময়। যারা তোমার মিডিলে আসবে তারা এই Usri Falls খুব ভালোভাবে এনজয় করতে পারবে। আর সবথেকে giridhi আসার ভালো টাইম হচ্ছে অক্টোবর টু মার্চ। তারপরে এপ্রিল মে থেকে আস্তে আস্তে একটু গরমের হাওয়া শুরু হতে শুরু করে। আবার তোমরা আগস্ট থেকে আসতে পারো, তখন বর্ষা বা Usri Falls অনেক বেশি জল থাকে। তো চলো Usri ফলসে যাওয়া যাক।
That I found when the music plays. I just can't help but sway. Nothing else
দেখো আমরা চলে এসেছি Usri ফলসে। আর এখানে এত ভিড় এত ভিড় ছিল, পরপর গাড়ির লাইন করে দাঁড়িয়েছিল। আমরা একটু আগে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি Usri ফলসের কাছে। তো এখানে তুমি অফ সিজনে আসলে একটু ফাঁকাই পাবে, কিন্তু সিজনেবল টাইমে আসলে এখানে তোমার অনেক মেলার মতনও বসেছে, অনেক দোকানপাট বসেছে, খাওয়া দাওয়া জিনিস কেনার সমস্ত কিছু ব্যবস্থা এখানে আছে। খুব ভালো লাগবে, একটা জমজমাট এরিয়া। তো আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি Usri ফলসের দিকে।
My heart's dancing. It's a love conquest. Oh, the melody.
দেখো এখানে আখের রস থেকে শুরু করে সমস্ত রকম খাওয়ার দোকান খুলেছে। আর এখানে দেখো বাচ্চাদের খেলার জন্য এই সেকশনটা রেখেছে, এখানে বাচ্চারা খেলতে পারে। আর সুন্দর সুন্দর ঘোড়াগুলোকে দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে। এই ঘোড়ায় করে পুরো এই এরিয়াটা তোমাদের ঘুরিয়ে দিচ্ছে ওরা।
তো এটা আগে ছিল না, এটা নতুন অ্যাডিশন হয়েছে, তো দারুণ লাগলো ব্যাপারটা। আর এই দেখেছো যেখানে এই পাথরগুলো আছে, এখানটার কাছটা বসে অনেকে চান করছে, কারণ মেন যে ঝর্ণাটা তো ভীষণ জোরে পড়ছে, ওখানে কেউ নামতে পারবে না, তো ওই জায়গাটা চানের জন্য। আর এই দেখো মেন ঝর্ণাটা অপূর্ব সুন্দর লাগছে। এটা বর্ষাকালে আসলে একদম পুরো এই এরিয়াটা দিয়েই জলটা পড়ে। আর একদম উপরে দেখেছো অনেকে চলে গেছে, ওইখানে যাওয়ারও একটা সরু রাস্তা আছে, বাট ওই ওপরটা কি বলতো, ওই ওপরটা থেকে পুরো এমনি যে জলটা আসছে সেই প্লেন জলটাই তোমরা দেখতে পাবে, জলটা যে পড়ছে এই সৌন্দর্যটা পাবে না। আর
এই উশ্রী ফলসটা প্রায় ফর্টি ফিট উঁচু থেকে তিনটে ধারাতে পড়ে, মাঝখানে একটা বড় আর তার পাশে দুটো ছোট ছোট ঝর্ণা। তো মেন যে ঝর্ণাটা যখন বর্ষাকাল আসে, এটা শুনেছি একদম ভরে যায়। তো বর্ষাকালে যারা তোমরা খুব দেখতে চাও যে ঝর্ণার জল, তোমরা আসতে পারো আগস্ট মাস, জুলাই মাস নাগাদ। এখানে দেখো সুন্দর সুন্দর ঘোড়াগুলোকে সাজিয়ে রেখেছে। এই ঘোড়াতে করে তোমাদের কিছু কিছু এই পুরো এরিয়াটা ঘুরে ঘোরাবারও ব্যবস্থা আছে। তো যারা তোমরা ঘোড়া রাইড করতে চাও, হর্স রাইডিং, তারা করতে পারো। আর বাচ্চাদের খেলনার এই গাড়িগুলো আছে, যেগুলোতে বাচ্চাগুলো খেলছে, এখানে মজা করছে। তো বাচ্চাদেরও এখানে মজা করার কোনো অসুবিধা হবে না। অনেক অনেক খেলার জায়গা, অনেক অনেক বাচ্চাদের এনজয়মেন্ট করার জন্য ব্যবস্থা আছে।
আর এখানে এই ঘোড়ার সুন্দর সুন্দর সাজানো ঘোড়ার পাশে দাঁড়িয়ে অনেকে ফটো সেশনও করছে। আমিও একটু চলে গিয়েছিলাম ফটো তোলার জন্য, কারণ ঘোড়ার পিঠে চড়তে আমার একটু ভয়ই লাগছিল, তাই জন্য আমি এখানে চলে গেছি ফটো সেশন করার জন্য।
মশলা মুড়ি আমরা একটু খেলাম, মশলা মুড়ি থেকে শুরু করে অনেক ধরনের খাওয়ার জিনিস খেলাম। তারপরে এখানে দেখো বাচ্চাদের খেলার এই জায়গাটা দেখেছো, এইখানটাতে বাচ্চারা মিউজিকের সঙ্গে ডান্স করতে পারবে। দূরে একটা ছোট্ট পার্ক আছে, যেখানে দোলনা থেকে শুরু করে স্লিপ থেকে শুরু করে সব কিছু আছে। তো এই যে যাচ্ছ নিচে যারা নেমে গেছে, এইখানে তুমি নিচে যখন আমরা সবাই নামছে গিয়ে ফটো সেশনও করছে সবাই। তো চলো নিচে নামা যাক এবার, আমরাও ভাবছি নিচে নামবো।
আর এখানে যারা চান করছে একটা চেঞ্জিং রুমও আছে, তোমার জামা কাপড় চেঞ্জ করার অসুবিধা হবে না কোনো। আর এখানে দেখছো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে যে ক্যামেরাতে ফটো তোলার একটা এখন ব্যবস্থা চালু হয়েছে নতুন, সেটাও আছে। সুন্দর ঝর্ণাটা নিয়ে তোমরা এরকম ফটো সেশনও করতে পারো। পার পার্সন তিরিশ টাকা করে নিচ্ছিল, এটাই এখানকার রেট। তো আমরাও একটু করেছিলাম এরকম ফটো সেশন, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। তো এই নিচে দেখো আমরা নেমে গেছি, নিচে নেমে যেন মনে হচ্ছে দেখো আরো আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। তো আর বেশি নামলাম না, কারণ অনেক লোকের ভিড় ছিল সেই সময়। আর আমরা দেখো সেই যে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ফটো সেশনটা করছি, খুব মজা লাগছিল সেই সময়। তো এখানে দেখো এখানে বাদাম ভাজা থেকে শুরু করে ছোলার চাট থেকে চা থেকে সবই পাওয়া যাচ্ছে। আমরা এখানে খেলাম টুকটাক, প্রায় এক দেড় ঘন্টা এখানে সময় কাটাবার পরে আমরা এবার যাব একটু লাঞ্চ করব। আর লাঞ্চ করতে আমরা চলে এসেছি মধুবনী ভেজিস বলে একটা খুব ভেজের ভেজ রেস্টুরেন্ট আছে, খুব ভালো সেখানে। তো এই রেস্টুরেন্টটাও খুব ভালো, তোমরা যদি কখনো গিরিডিতে এসে থাকো এখানে আসতে পারো, ভেজ যারা খেতে চাও। তো এখানে দেখো বাইরের সেট আপটাও আছে, বাইরে যারা বসে একটু লাইটের আলোতে সূর্যের আলোতে খেতে চাও। আর আমরা ভেতরে বসেছিলাম, বাট এই জায়গাটার থেকে আমাদের অন্য জায়গাটা আরো বেশি ভালো লাগলো বলে আমরা আবার ওখানে গিয়ে উঠে বসলাম। আর এরপরে আমরা যাব খন্ডলি। তো খন্ডলিতে যাওয়ার আগে এখানে আমরা লাঞ্চ করে নিচ্ছি। তো চলো আবার আমাদের লাঞ্চের পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখানে দেখো আমরা আমাদের সেট আপটা চেঞ্জ করে নিয়েছি, আর আমরা এখানে আমাদের লাঞ্চ অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো চলো সঙ্গে থাকো, আবার খন্ডলিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খন্ডলির কাছাকাছি চলে এসেছি আমরা। আর এটা খন্ডলি যাওয়ার রাস্তাটা পেরিয়ে এসে মেন খন্ডলি যাওয়ার রাস্তায় ঢুকে গেছি। দেখো পাহাড় শুরু হয়ে গেছে, খন্ডলির পাহাড়। আর এখানে প্রচুর প্রচুর ভিড় হয়েছে, কারণ আমরা গিয়েছিলাম জানুয়ারি মাসে আর এই সময় পিকনিক সিজন ছিল। তো তোমরা যারা অফ টাইমে আসবে তারা অনেক ফাঁকা পাবে। আর আমাদের যেহেতু অফ টাইমের আগেও এসেছিলাম, তখন একদম খন্ডলির গেটের কাছে নামিয়ে দিয়েছিল, এখন একটু আগে নামিয়েছে একটা মাঠের ধারে। তো ওখান থেকে হেঁটে আমাদের যেতে হচ্ছিল। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি কেমন জায়গাটা। এই খন্ডলি ঝাড়খণ্ডের giridhi শহরের উত্তর পূর্ব দিকে অবস্থিত একটা সুপ্রসিদ্ধ পর্যটন কেন্দ্র। এখানে অনেক মানুষ যারা মধুপুর ঘুরতে আসে, giridhi ঘুরতে আসে, তারা অবশ্যই এখানে আসে। সবুজ পাহাড়ে ঘেরা শান্ত জলের মাঝে খান্ডলি বাঁধটা অবস্থিত। আর অপূর্ব সুন্দর একটা জায়গা, পিকনিক স্পট হিসাবে সুপ্রসিদ্ধ এই ঝাড়খণ্ড এলাকায়। এখানে বোটিং করার ব্যবস্থাও আছে, স্পিড বোট থেকে প্যাডেল বোট থেকে সুন্দরভাবে তোমরা এখানে এনজয় করতে পারো লেকটাকে। তার সঙ্গে আছে সুন্দর সুন্দর সমস্ত মেলার যে সমস্ত নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের খেলার জায়গা, সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। আর এই বোটিং এর জন্য আলাদা টাকা ধার্য আছে। আর যে খান্ডলি পার্কটায় ঢোকার জন্য চোদ্দ টাকা করে পার হেড টিকিট, এক টিকিটের দাম তোমরা এখানে কেটে ভেতরে ঢুকতে পারো। আর বোটিং এর জন্য আলাদা টিকিট কাউন্টার আছে, সেখানে গিয়ে কাটতে পারো। দেখো এখানে স্পিড বোর্ডও হচ্ছে, আবার এখানে প্যাডেল বোর্ডও আছে। তো খুব ভালো লাগবে এই জায়গাটা, তোমরা এসে অনেকক্ষণ টাইম কাটাতে পারো। এটা একটা খুব সুন্দর জায়গা। তবে পয়লা জানুয়ারি যে সমস্ত পঁচিশে ডিসেম্বর মেন মেন টাইম ছেড়ে যদি তোমরা আসো তাহলে খুব ভালো করে এটাকে ঘুরতে পারবে। এই সময় খুব ভিড় ছিল, খুব ভিড় ছিল, ভালোভাবে তুমি সমস্ত জায়গা এক্সপ্লোর করতে পারবে না। আর এই পার্কটাতে ঢুকেই যে চোদ্দ টাকা করে টিকিট তোমাকে বলেছিলাম, ওখান দিয়ে ঢুকেই ফার্স্টে এই সুন্দর সুন্দর হাঁস বা সারস যেটাই বলো সেটা ছিল অনেকগুলো, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর তারপরে গোটা পার্কটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো এখানে এই সময় প্রচুর ফ্লাওয়ার হয়েছিল। তো এখানে দেখো কি সুন্দর গোলাপের বাগান তৈরি করেছে, তার পাশে খুব সুন্দর করে চারদিকটা সাজানো গোছানো।
আর তোমার এখানে যে দূরের এই বাগানের মাঝখানে বিভিন্ন রকম স্ট্যাচু আছে, যে স্ট্যাচুগুলোর পাশে তোমরা ফটো সেশন করতে পারো, এনজয় করতে পারো। পার্কটা অনেক খেলার জায়গা আছে, পার্কটা খুবই বড় আর খুবই সুন্দর। বাট এই সময় পার্কের ভেতরে খুব একটা যাইনি, কারণ প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর গোটা খডলিটা কেমন ধরনের সেটা তোমরা একটা আন্দাজ করতে পারবে। আর এখানে দেখো একটা বিশাল বড় মাঝখানে রাক্ষসের মুখ আছে, যেখানে বাচ্চারা খেলছে, তো বাচ্চারা এনজয় করছে, খুব ভালো লাগছিল। পেছনে এই সুন্দর পাহাড়টার ওপরেও তোমরা উঠতে পারো, সিঁড়ি করা আছে, যারা তোমরা চাইছো পাহাড়ের ওপরে উঠবে উঠবে, বাট আমরা আর উঠলাম না, কারণ আমাদের সঙ্গে আমার সুদীপের মা বাবা এরা ছিল, তো ওরা বেশি পাহাড়ে উঠতে পারবে না, তো অনেক টাইম লাগবে, ওই জন্য উঠলাম না আমরা। আর দেখেছো এখানে কত কত খরগোশ আছে, আর অনেক ঘাসও রাখা ছিল বাইরে। আমি খানিকটা ঘাস নিয়ে ওই ফুটোগুলো দিয়ে ঢোকাচ্ছিলাম, আর ওরা কত আনন্দ করে খাচ্ছিল, খুব ভালো লাগছিল এই জায়গাটা। তো দেখো আমরা কিছুক্ষণ সময় এখানে কাটালাম, খুব ভালো লাগলো। এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের বাড়িতে। তো তোমরাও নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কোন জায়গায় কি কি দেখার আছে গিরিডিতে। আরও আছে, এখান থেকে তোমরা পরেশনাথ মন্দির যেতে পারো, সেটা হলে তোমাদের একদিন এখানে স্টে করতে হবে। আর এখানে ছোটোখাটো সাইনাথের টেম্পল এক্সট্রা আরও অনেক কিছু আছে, যেটা আমি তোমাদের পরে ভিডিওতে অন্য কোনো টাইমে শেয়ার করব। এবার আমরা ফিরে যাচ্ছি। দেখো ফিরে যাওয়ার পথে এখানে চারদিকে এই মাটির ঘরগুলো অনেক আছে, অনেক মানুষ এরকম মাটির ঘর করে বসবাস করে, কি সুন্দর লাগে দেখো। আর তারপরে এই আমাদের আজকের দিনের যে জার্নি আমাদের শেষ হলো। নেক্সট আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।